বহুদিন আগের কথা, রসুলপুর নামে এক সুন্দর গ্রাম ছিল। গ্রামের মানুষগুলো ছিল খুবই অভাবী। তারা চাষবাস করে কোনো রকমে তাদের জীবিকা নির্বাহ করত। কিন্তু কিছুদিন ধরে সেই গ্রামে এক ফোঁটা বৃষ্টিও হচ্ছে না। তাদের মাঠের সব জমি আস্তে আস্তে ফাটল ধরে যাচ্ছে। ফসলগুলো পানির অভাবে একেবারে শুকিয়ে যাচ্ছে। এদিকে গ্রামের প্রতিটি ঘরের খাবার আস্তে আস্তে ফুরিয়ে আসছে। ঠিক সেই সময় রসুলপুর গ্রামের হাজির হয় এক সাদা দাড়ি পাকাওয়ালা এক দরবেশ। তিনি ছিলেন ক্ষুধার্ত। ক্ষুধার্ত পেটে এক মুঠো খাবারের জন্য রসুলপুর গ্রামের ঘরে ঘরে তিনি ঘুরতে থাকেন। কিন্তু এই অভাবের কারণে কেউই তাকে খেতে দিতে রাজি হয় না। ঘুরতে ঘুরতে দরবেশ বাবা এসে দাঁড়ান নুরু নামের এক গরিব কৃষকের বাড়িতে। নুরু ছিলেন গ্রামের সবচেয়ে অভাবী কৃষক।
বাড়িতে কেউ আছো? শুনছো? বাড়িতে কেউ আছো? এই যে, থাকলে একটু বাহিরে এসো। এই যে বাবা, আমাকে কিছু খাবার দাও না, আমি অনেক ক্ষুধার্ত। বাবা, তিন দিন হলো কিছুই খাইনি।
বাবা, আমরা তো খুবই গরিব মানুষ, ঘরে তো তেমন কিছুই নেই, সামান্য একটু ময়দা ছিল, তাও দিয়ে আমরা দুটো রুটি বানিয়েছিলাম, আমি আর আমার গিন্নি খাবো বলে। তবে আপনি চাইলে আমি দুটো রুটি আপনাকে দিতে পারবো, কিন্তু বাবা, আপনি কি শুধু রুটি খেতে পারবেন?
হ্যাঁ বাবা, ক্ষুধার্তের সামনে খাবার মানেই জীবন। কিন্তু বাবা, দুটো রুটি তো তোমার আর তোমার গিন্নির জন্যই বানিয়েছিলে, কিন্তু আমাকে দিয়ে দিলে তোমরা খাবে কি?
বাবা, আপনার মতো আমাদেরও না খেয়ে থাকার অভ্যাস আছে। আজকে আমরা না খেয়ে থাকলে আপনার মতো না খেয়ে থাকা আমাদের একদিন হবে, কিন্তু আপনি তো তিন দিন ধরে না খেয়ে আছেন। দাঁড়ান, আমি আমার গিন্নিকে ডাকছি। গিন্নি, ও গিন্নি, রুটি দুটো নিয়ে বাইরে আসো তো।
এই দুটো রুটি বাহিরে নিয়ে খাওয়ার কি দরকার, ঘরে এসে খেলেই তো পারো।
তোমাকে বাইরে আসতে বলেছি, তুমি বাইরে আসো। দেখো কে এসেছে, রুটিগুলো নিয়ে বাইরে আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি বাবা আসছি। এটা কে গো? আমি তো এনাকে চিনলাম না।
তুমি আমায় চিনতে পারবে না, আমি অনেক দূর থেকে এসেছি। গত তিন দিন হলো আমি কিছুই খাইনি, তাই একটি খাবারের জন্য আমি দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি। আমি তোমাদের দুয়ারেও দাঁড়িয়ে আছি।
গিন্নি, নাও নাও, রুটি দুটি দরবেশ বাবাকে দিয়ে দাও, আমরা না হয় আজ না খেয়েই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই নিন দরবেশ বাবা। এই বৃদ্ধ বয়সে কি তিন দিন না খেয়ে থাকা যায়?
এই গ্রামে আমি প্রতিটি বাড়ি বাড়ি ঘুরেছি, কিন্তু কেউ আমাকে এক মুঠো খাবার দেয়নি। কিন্তু তোমাদের শেষ খাবারটুকু আমাকে দিয়ে দিলে। তোমাদের মতো মানুষ হয় না। তোমরা গরিব হলেও তোমাদের মনটা অনেক বড়। এজন্য তোমাদের আমি একটি উপহার দিতে চাই।